আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমরা যারা dogs Telegram bot airdrop এ কাজ করেছিলাম প্রত্যেকেই কিন্তু 5, 10, 20 হাজার টাকা কিন্তু ইজিলি আর্নিং করে নিছে। এখানে আপনাদের নিজেদের কিছু পেমেন্ট প্রুফ রয়েছে। $180 পাইছেন, $206 পাইছেন, 6,000 টাকা, 15,000 টাকা, $37, $100 সহ আরও কিন্তু বেশ কিছু আপনাদের নিজেদের ডগসের পেমেন্ট প্রুফ রয়েছে telegram বোটে। যারা কাজ করেন ভাই তারা প্রতিনিয়ত এইভাবেই পেমেন্ট পান, আর যারা কাজ না করেন এই চ্যানেল থেকে ওই চ্যানেলে ঘুরে বেড়ান, এই ভিডিও দেখেন ওই ভিডিও দেখেন, সারাদিন আপনাদের টাইম নষ্ট হয়ে যায় ভিডিও দেখে আর চ্যানেলের অফার ঘোরাঘুরি করে, airdrop ঘোরাঘুরি করে যখন মাসে সবাই পেমেন্ট পায় আপনি পেমেন্ট পান না, কারণ আপনি তো ওই অফার ঘোরাঘুরিতে বাছাবাছিতে ব্যস্ত ছিলেন, আপনি কোনো কাজই করতে পারেন নাই, কোনো অফারে জয়েনই করতে পারেন নাই, পেমেন্ট পাবেন কীভাবে? সো যাই হোক, যারা কাজ করেন ভাই তাদের এমন ইনকাম সবসময় হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে cats নিয়ে। আমি কিন্তু cats নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও শেয়ার করেছিলাম, পাশাপাশি আমাদের যে Telegram চ্যানেলে কিন্তু cats নিয়ে বেশ কিছু পোস্ট করেছিলাম। তো যারা Telegram চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু এইসব আপডেট অফার সবার আগে পেয়ে যান। এবং আমি telegram এ আপনাদের জন্য এখানে একটা পোস্ট করেছি, বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও শেয়ার করেছিলাম dogs এর মতো আরও 5টা telegram বোটের airdrop. আপনি এই 5টাতে কাজ করে কিন্তু dogs এর মতো মোটামুটি আর্নিং করতে পারবেন। কারণ ভাই ফার্স্ট টাইম যেই প্রজেক্টটা আসে সেই প্রজেক্টটাকে কপি করে কিন্তু আরও বেশ কয়েকটা প্রজেক্ট আসে, কিন্তু ওই সবগুলাই কিন্তু আপনাদেরকে পেমেন্ট করবে না। দেখবেন যে দুই একটা পেমেন্ট করছে আর বাকিগুলো কিন্তু পেমেন্ট করবে না। তো ভালো যেই airdrop গুলো সেগুলো আমি এখানে 5টা সিলেক্ট করে এখানে শেয়ার করছি, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। যারা নতুন আছেন, যারা এখন এই ভিডিওটা দেখেন নাই, আপনারা এই ভিডিওটা থেকে কাজ করা স্টার্ট করতে পারেন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, বা হচ্ছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এসে ভিডিও অপশনে এসে এই ভিডিওটা দেখে আপনারা 5টা telegram বোটে কাজ করা স্টার্ট করে দিতে পারেন। সো অবশ্যই আপনারা আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে cats নিয়ে, এবং cats নিয়ে কিন্তু আজকে একটা আপডেট ইম্পর্টেন্ট নিউজ শেয়ার করব। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। টাইটেলের উপর ক্লিক করার পর ডেসক্রিপশন বক্সে চলে আসলে এখানে হচ্ছে আমাদের যাবতীয় ডিটেলস ইনফরমেশন এবং লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন, কারণ telegram চ্যানেলেই সকল অফার আপডেট কিন্তু সবার আগে শেয়ার করা হয়। তো আমি রিসেন্টলি এখানে দেখতে পারবেন 27 আগস্ট কিন্তু telegram চ্যানেলে আপনাদের জন্য একটা আপডেট শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ক্যাটসের প্রি মার্কেট প্রাইস, যেটা হচ্ছে বিটগেট মার্কেটে কিন্তু এক একটা টোকেনের প্রাইস ছিল হচ্ছে 0.5, মানে হচ্ছে হাফ সেন্ট করে এক একটা টোকেনের প্রাইস ছিল। বাট এই প্রাইসটা কিন্তু বর্তমানে ডাউনে, খুবই ডাউনে রয়েছে। সো আসেন দেখি যে এই ক্যাটসটাকে আমরা কীভাবে ইনকাম করব, প্লাস হচ্ছে এই ক্যাটসের পেমেন্টটা আমরা কবে পাবো, এই সকল ডিটেলস দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো ফার্স্টেই আপনারা যারা হচ্ছে ক্যাটসে কাজ করেন না, আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ক্যাটসে জয়েন করে নেবেন। তারপর এই যে এখানে সি মোর টাস্ক এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেলি কিছু নতুন নতুন টাস্ক দেয়, ওই টাস্কগুলো কমপ্লিট করে নিন। এখানে দেখেন আমি সব কিন্তু কমপ্লিট করে নিয়েছি, সবগুলো টিক মার্ক দেওয়া আছে। তো যে নতুন টাস্কগুলো আসে ওই টাস্কগুলো কমপ্লিট করে আপনি cats টোকেন আর্নিং করবেন। তো এইখানে একটা টাস্ক আছে যেটা হচ্ছে মেক এ ট্রন ট্রানজেকশন। এটা কীভাবে করবেন? এটা একদমই ইজি। এখানে যে অপশনটা আছে এটার উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাকে আপনার বিটগেট ওয়ালেট যদি কানেক্ট করে থাকেন তাহলে আপনার বিটগেট ওয়ালেট নিয়ে আসবে, বা হচ্ছে আপনি টন কিপার কানেক্ট করে থাকলে আপনার টন কিপার নিয়ে আসবে। তো আচ্ছা, আমি এখানে আচ্ছা, এখন মেবি হচ্ছে এখানে সার্ভার প্রবলেম, যার কারণে হচ্ছে আমি এখানে ক্লিক করার পরও এখানে টোটাল কাজটা হচ্ছে না। তো এইখানে হচ্ছে আপনি এই অপশনটাতে ক্লিক করার পর আপনাকে ওয়ালেটে নিয়ে যাবে এবং আপনার ওয়ালেট থেকে একটা ট্রনের ট্রানজেকশন করতে হবে। মেবি হচ্ছে 0.1, যেটা হচ্ছে হাফ ডলার প্লাস মেবি একটা ট্রানজেকশন করতে হবে। আপনি যদি ওই ট্রানজেকশনটা করেন তাহলে হচ্ছে আপনি এখানে 2000 cats বোনাস পাবেন। তো আপনার ইচ্ছা এটা আপনি করবেন কি করবেন না। এবং অবশ্যই প্রত্যেকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নিন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এই যে বিটগেট ওয়ালেট, তো আমি অলরেডি এটা কাজ কমপ্লিট করে নিয়েছি। এখানে কমপ্লিটের উপর ক্লিক করলে দেখবেন এই যে connect Bitget wallet, download Bitget wallet এবং জয়েন CIS group, তো সবগুলো কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা এগুলো হচ্ছে এখান থেকে কমপ্লিট করে নিন এবং যদি ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে ইনভাইট করে আপনার ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করেন। বাট এখানে ইনভাইটে তেমন বেশি পরিমাণ রেওয়ার্ড দিচ্ছে না, খুবই অল্প পরিমাণ রেওয়ার্ড দিচ্ছে। যতটুকু রেওয়ার্ড দিচ্ছে সেটা হচ্ছে আপনার telegram এর এজ এবং হচ্ছে আপনার telegram প্রিমিয়াম আছে কিনা সেটার উপর ডিপেন্ড করে, এবং বাকিটা দিচ্ছে হচ্ছে এখানে যে টাস্কগুলো আসে ওই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে। তো আপনারা এখান থেকে টাস্কগুলো প্রতিদিন কমপ্লিট করে নিন। তো আমরা সরাসরি চলে আসলাম তাদের এক্স অ্যাকাউন্টে বা হচ্ছে টুইটার অ্যাকাউন্টে। টুইটার অ্যাকাউন্ট আসার পর আমরা তাদের যে লেটেস্ট পোস্ট, ওই পোস্টটা যদি ফলো করি তাহলে এখানে তারা কিন্তু বলতেছে যে we have hit 20 million plus cats in app. এবং এই যে এখানে নিচে দিকে আরেকটা লেখা তারা এখানে লিখে দিয়েছে, যেটা হচ্ছে cats tge will be in September, অর্থাৎ তাদের টোকেন জেনারেশন কিন্তু September হবে। তার মানে আমরা আশা করতে পারি যে তাদের যে airdrop টা এই মাসেই আমরা পেতে পারি। তো পরবর্তী আপডেট কিন্তু আমরা telegram চ্যানেলে শেয়ার করে দেবো, এই জন্য অবশ্যই আপনাকে আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকতে হবে। তো এখন চলেন আমরা দেখে আসি Gate.io এবং বিটগেট মার্কেটে প্রি মার্কেটে বর্তমানে তাদের টোকেনটার প্রাইস কত আছে। Gate.io এক একটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে 0.0004 USDT করে চলতেছে এবং আমরা যদি সেটা দেখি বিটগেট প্রি মার্কেট হচ্ছে এক একটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে 0.0003। তো এটা কিন্তু খুবই ডাউনে রয়েছে, খুবই ডাউনে। আমরা যদি যেটা বেশি প্রাইস Gate.io 0.0004, আমি যদি এই প্রাইসও হিসেব করি 0.0004 ইন্টু 8000, আমার হচ্ছে 8000 টোকেন রয়েছে, আমি মাত্র হচ্ছে $3.20 পাবো। তবে এখানে হাইপার হওয়ার কিছু নাই, কারণ ভাই প্রি মার্কেট কিন্তু সব কিছু না। যখন হচ্ছে এক্সচেঞ্জারে লিস্টেড হবে, ভালো ভালো এক্সচেঞ্জারে লিস্টেড হবে, তখন কিন্তু টোকেনের প্রাইসটা অনেকাংশে বেড়ে যাবে। প্রি মার্কেটে হচ্ছে টোকেনের মার্কেটের একটা অনুমান বা ধারণা, সেটা সঠিক হতেও পারে নাও হতে পারে। তো ভাই ক্রিপ্টোকারেন্সির বিষয় আগে থেকে বলা যাবে না, যখন এটা লিস্টেড হবে তখন আমরা বুঝতে পারবো কে কতটুকু পেমেন্ট পাবো বা যে যতটুকু কাজ করছেন তারই কিন্তু আপনারা প্রফিট পাবেন। তো আমি এখানে অল্প পরিমাণ কাজ করছি বা তেমন বেশি কাজ করতে পারিনি, যার কারণে হচ্ছে আমার ব্যালেন্সটা কম। অনেকেই অনেক আগে থেকে কাজ করছেন বা অনেকের হচ্ছে এখানে বেশি টোকেন আছে, তারা কিন্তু এখানে বেশি একটা পেমেন্ট পাবেন। তো যারা জয়েন করছেন বা জয়েন করেন নতুন আছেন, আপনারা প্রাইস দেখে এখন হতাশ হবেন না, আপনার কাজ করতে থাকেন। যেহেতু অনেক কম পরিমাণ টোকেন দিচ্ছে, আশা করা যায় যে টোকেনের প্রাইসটা বেশি হতে পারে। যেমন হচ্ছে আগস্টের 27 তারিখে কিন্তু প্রি মার্কেটে এক একটা টোকেনের বর্তমান ভ্যালু ছিল হচ্ছে প্রি মার্কেট ভ্যালু 0.005 করে, মানে হচ্ছে হাফ সেন্ট। 0.005 যদি কাউন্ট করি সেক্ষেত্রে আমার 8000 টোকেনের প্রাইস হচ্ছে $40 হয়। যখন এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন যদি 0.005 করে হিট করে তখন কিন্তু আমি ৮,০০০ টোকেন সেল করতে পারবো $40। সো এমনই ধরেন এটা এই airdrop টা থেকে আপনি $20-50 মতো এখানে পেতে পারেন। তবে যারা কঠোর পরিশ্রম করছেন, বেশি কাজ করছেন, তারা $50 প্লাস এখানে পাওয়ার একটা পসিবিলিটি আছে। কেউ হতাশ হবেন না, এখন থেকে কাজ করতে থাকেন। যারা নতুন আছেন আর যারা পুরাতন আছেন তারা রেগুলার ডেলি টাস্কগুলো কমপ্লিট করতে থাকেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে, কারো কোনো জানা থাকে, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বা ডাইরেক্টলি আমাদের telegram চ্যানেলে চলে আসতে পারেন।